Hello everyone, welcome to the journey of success YouTube channel. তো আজ তোমাদের সামনে দশম শ্রেণীর গণিত বিষয়ের আমরা Kosedekhi 12-তে যে গোলক চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব। তো সাধারণভাবে গোলক বলতে আমরা কি বুঝি? কোনো একটা গোল, অর্থাৎ কি বৃত্তি আকারে কোনো একটা জিনিস, সে ফুটবল হতে পারে, কোনো একটা বাটির উপরিতল হতে পারে, কিংবা কোনো একটা এমনি লোহার বল হতে পারে, সেগুলোকে আমরা কি বলে থাকি? গোলক বলে থাকি। তাহলে আজকে আমরা এই গোলকের সম্বন্ধে যে সমস্ত অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো দেখবো। তো এই গোলকের অঙ্ক করতে গেলে আমাদের কিছু কিছু জিনিস প্রয়োজন। যেমন কোনো একটা বৃত্তের ক্ষেত্রে যদি আমরা দেখি, এই বৃত্তের কেন্দ্র, মাঝে যে বলে আমরা কি কেন্দ্র, কেন্দ্র থেকে মেরু পর্যন্ত যে দাগটা থেকে বলা কি ব্যাসার্ধ, কি বলে আমরা ব্যাসার্ধ। এই ব্যাসার্ধকে আমরা কি দ্বারা লিখি? আর দ্বারা লিখি। আর এই গোলকের কি কি সূত্র লাগবে আমাদের? গোলকের আয়তন, গোলকের সমগ্র তলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল, অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল আর অর্ধগোলকের আয়তন। আমাদের এই যে চ্যাপ্টার আছে গোলক, এই গোলকের চ্যাপ্টারে এই সূত্রগুলো আমাদেরকে জানতে হবে। তো প্রথম যে সূত্র আছে দেখো, গোলকের আয়তন। গোলকের আয়তনের সূত্র কি? 4/3 পাই আর কিউব ঘন একক। ঘন একক বলতে কি, যদি সেমি হয় তাহলে আমরা লিখব ঘন সেমি, যদি মিটার হয় তাহলে আমরা লিখব কি ঘন মিটার। তাহলে দ্বিতীয় থেকে বলছে সমগ্র তলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল কি? 4 পাই আর স্কোয়ার। অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল কি? 2 পাই আর স্কোয়ার। আর অর্ধগোলকের আয়তন কি? 2/3 পাই আর কিউব। এখানে আর বলতে এই ব্যাসার্ধকে বোঝানো হয়েছে, আর বলতে কাকে বোঝানো হয়েছে? ব্যাসার্ধকে বোঝানো হয়েছে। আর পায়ের মান তো আমরা সবাই জানি যে পাই সমান সমান কত? 22/7। তাহলে চলো আমরা একের দাগের যে অঙ্কটা আছে প্রথম সেটা আমরা শুরু করব। তাহলে একের দাগের যে অঙ্ক আছে, অঙ্কতে কি বলেছে আগে তাই দেখো। অঙ্ক বলেছে একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য 10.5 সেমি হলে তার সমগ্র তলের ক্ষেত্রফল কি বের করতে বলেছে? সমগ্র তলের ক্ষেত্রফল, তার ব্যাসার্ধ দেওয়া আছে। তাহলে আমরা লিখব কি, গোলকের ব্যাসার্ধ কত দেওয়া আছে? আর সমান সমান দেওয়া আছে 10.5 সেমি। আর সমান সমান কত দেওয়া 10.5 সেমি। কি চেয়েছে? সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে আমরা লিখব অতএব সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে দেখো, সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আমরা কি বললাম? 4 পাই আর স্কোয়ার, এখানে সেমিতে আছে তাহলে একক কি হবে? বর্গ সেমি। তাহলে মান যদি আমরা বসাই 4, পাইয়ের মান কত আমরা জানি 22/7 গণিত আর এর মান কত 10.5, যেহেতু স্কোয়ার আছে তাহলে এটা দুবার লিখবো, তাহলে 10.5। তাহলে দেখো দশমিক যদি আমরা উঠাই তাহলে কি করি, দশমিকের বদলে একটা এক, দশমিকের পরে একটা সংখ্যা একটা শূন্য, তাহলে সেম জিনিস এখানেও লিখবো আমরা দশমিক। তাহলে এটা কি পেলাম আমরা, দেখো চলো ভালো করে লেখা হবে, 4 গণিত 22 বাই 7 গণিত 105 বাই 10 ইন্টু 105 বাই 10। 5 দিয়ে যদি কাটি আমরা 5 দুগুণে 10, 5 একে 5, 5 দিয়ে 5 দুগুণে 10, এটাকে যদি কাটি 5 দুগুণে 10, এটাকে কাটলে কত হবে 5 দুগুণে 10, 5 একে 5। 7 দিয়ে যদি আমরা কাটি তাহলে কত হয় 3 7 21, 2 দিয়ে যদি কাটি আমরা 2 দুগুণে 4, আর এই 2 আর এই 2 কাটা গেল, তাহলে কি পড়ে থাকছে আমাদের উপরে দেখো 22 গণিত 21 গণিত 3। যদি আমরা গুণ করি তাহলে কি হবে দেখো, প্রথমে আমরা কি করব 22-এর সঙ্গে 22 আর 3 21 কত 63, তাহলে 63কে যদি আমরা 22 দিয়ে গুণ করি তাহলে পেয়ে যাবো, দেখো গুণ করলে 3 দুগুণে 6, 6 দুগুণে 12, গণিত 3 দুগুণে 6, 6 দুগুণে 12, তাহলে 6 8 3 1, কত পেলাম আমরা এটা 1 3 8 6 বর্গ সেমি। তাহলে একের দাগের যে অঙ্কটা ছিল আমাদের তার উত্তর কত হবে যে না গোলকটির সমগ্র তলের ক্ষেত্রফল কত হচ্ছে 1386 বর্গ সেমি। বোঝা গেছে? এবার আমরা দুইয়ের দাগে যে অঙ্কটা আছে সেই অঙ্কটা আমরা দেখব। চলো দুইয়ের দাগের অঙ্কতে কি বলেছে তাই দেখো। দুইয়ের দাগে যে অঙ্ক আছে, দুইয়ের দাগে দুইয়ের অঙ্ক কি বলেছে দেখো, একটি চামড়ার বল তৈরি করতে প্রতি বর্গ সেমিতে 17.50 টাকা হিসাবে 431.20 টাকা লেগেছে, বলটির ব্যাসের দৈর্ঘ্য কত? তাহলে এক্ষেত্রে বলটির ব্যাসের দৈর্ঘ্য বলতে আমরা প্রথমে কি করবো, সমগ্র তলের যে ক্ষেত্রফলের সূত্র আছে সেই সূত্রতে আমরা বিষয় এখানে বের করবো। তাহলে লিখো প্রতি বর্গ সেমিতে টাকা লাগে, প্রতি দুইয়ের অঙ্ক দেখো, প্রতি বর্গ সেমিতে খরচ হয় 17.50 টাকা। মোট খরচ হয়, মোট খরচ হয় কত 431.20 টাকা। তাহলে টোটাল যে খরচটা হয়েছে আর প্রতি বর্গ সেমিতে যেটা হয়েছে সেটা যদি আমরা ভাগ করি এটাকে, তাহলে আমরা কি পাবো সমগ্র তলের ক্ষেত্রফল পাবো। তাহলে আমরা লিখবো তাহলে অতএব সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে তাহলে 431.20 বাই 17.50, এটা কি হবে বর্গ সেমি।
দশমিক দশমিক উঠল, শূন্য আর এই শূন্য কাটলো, তাহলে কি থাকছে এখানে 4 3 1 2 বাই 1 7 5। এবার এইটা যেটা পেলাম আমরা সেটা কি সমগ্র তলের ক্ষেত্রফল পেলাম? আমাদেরকে যেহেতু ব্যাসের মান চেয়েছে, তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের যে সূত্র আছে সেটা সমান সমান যদি আমরা এটা লিখে নিশ্চয়ই বেরিয়ে যাবে। তাহলে লিখবো এবার আমরা কি শর্তানুসারে 4 পাই আর স্কোয়ার সমান সমান 4 3 1 2 বাই 1 7 5। তাহলে এটা যদি আমরা লিখি 4 ইন্টু, এখানে সরাসরি আর স্কোয়ার লিখো, এইদিকে লিখো 4 3 1 2 বাই 1 7 5 গণিত পাই মানে কত 22 বাই 7, তাই এদিকে আসলে কি উল্টিয়ে যাবে 7 বাই 22, তাই তো? এবার যদি আমরা কাটাকাটি করি এখানে দেখো কি হবে, 7 দিয়ে যদি রেখে কাটি 7 দুগুণে 14 3 35 5 7 7 দুগুণে 14 3 35 5 7 35। এটাকে যদি আমরা 11 দিয়ে কাটি, 11 দুগুণে 22, 11 দিয়ে 3 11 33, 33 থাকলে কত থাকছে 4 11 44। আচ্ছা 2 দিয়ে যদি কাটি আমরা, 2 দিয়ে 11 দুগুণে 22, 2 দিয়ে কাটলে 2 দুগুণে 4, 2 1 2, 1 1 11, 5 দুগুণে 10, 1 12, 6 দুগুণে 12। এবার যদি আমরা দেখি কয় দিয়ে যাবে, এবার দেখো তোমরা তাহলে 11 এখানে আছে 25, তাহলে 11কে 11, 10 105, 9 11 99, 6, তাহলে 11 দিয়ে কাটলে কত হচ্ছে দেখো, 11 দিয়ে কাটলে হচ্ছে 11কে 11 থাকছে কত 10, 105, 9 11 কত হচ্ছে 99, তাহলে 6 66, 6 11 66। তাহলে আমাদের দেখো উপরে আছে কত 196, নিচে আছে আমাদের কত 25। তাহলে বা আমরা লিখতে পারবো আর স্কোয়ার সমান সমান কত 196 বাই 25। 196 বাই 25 এটাকে আমরা কি আকারে লিখি দেখো, যদি আমরা এটাকে লিখি যে আর স্কোয়ার সমান সমান, তাহলে 14 14 কত হয় 196, তাহলে 14 বাই 5 তার স্কোয়ার লিখতে পারি। তাহলে এখানে দেখো কি করছে এবার, তাহলে স্কোয়ার স্কোয়ার বাদ গেলে বা আর সমান সমান কত আমরা পাবো 14 বাই 5, তাহলে 14 বাই 5 মানে কত হচ্ছে দেখো 2, 5 দুগুণে 10 থাকছে কত 4, 40, 5 আটে 40। তাহলে ব্যাসের ধারে দৈর্ঘ্য কত আছে আমরা আর এর মান কত পেলাম আমরা 2.8 সেমি। আর এর মান কত পেলাম আমরা 2.8 সেমি। আমাদের কি চেয়েছে কোশ্চেনে যে ব্যাসের দৈর্ঘ্য, এটা পেলাম আমরা কি ব্যাসার্ধ, এটা পেলাম আমরা কি ব্যাসার্ধ। তাহলে ব্যাস কত হবে, তাহলে ব্যাস হবে অতএব ব্যাস সমান সমান 2.8 গুণিত 2 সেমি সমান সমান 5.6 সেমি। বোঝা গেছে? তাহলে দুইয়ের দাগের অঙ্কটা হলো। এরপরে আমরা দেখব কি তিনের দাগের যে অঙ্কটা আছে, দেখো তিনের দাগের যে অঙ্ক আছে, তিনের দাগের অঙ্কতে কি বলেছে দেখো, স্কুলে শটপাট খেলার জন্য যে বলটি ব্যবহার করা হয় তার ব্যাসের দৈর্ঘ্য 7 সেমি হলে বলটির কত ঘন সেমি লোহা আছে। অর্থাৎ তাহলে যে বলটি আমরা স্কুলে ব্যবহার করি, তাহলে এটাকে পরিষ্কার করে দিচ্ছি, চলো এরপরে আমরা তিনের দাগে দেখবো। দেখো তিনের দাগেরটা কি বলছে দেখো, তাহলে স্কুলে যে বল অর্থাৎ কি লোহার যে বলটা ছোড়া হয় এভাবে, সেই বলের কথা বলা হয়েছে। তাহলে ওই যে বলটার কথা বলা হয়েছে তার বলটার আয়তনের কথা বলা হয়েছে, কত ঘন সেমি, ঘন সেমি আমরা কার একক দিয়েছি, ঘন একক আয়তনের কথা বলা হয়েছে। লোহার মানে বল মানে কি পুরোটা কি গোলক, তার মানে কি গোলকের আয়তনের যে সূত্র সেই সূত্র অনুসারে করবো। তাহলে এখানে আমাদের কি দেওয়া আছে, বলটির ব্যাসের দৈর্ঘ্য দেওয়া আছে। তাহলে ব্যাস বলতে আমরা কি বুঝি, এইখান থেকে এই দিকটা পুরোটা দেওয়া আছে, কত দেওয়া আছে 7। তাই লিখো গোলকটির বা বলটির, কি লিখবো আমরা, বলটির ব্যাস সমান সমান 7 সেমি। তাহলে ব্যাসার্ধ কত হবে, ব্যাসার্ধ হবে কত 7/2, 7/2 সেমি। তাহলে যেহেতু এর আয়তন বের করতে হবে, তাহলে আমরা কি লিখবো, অতএব বলটির আয়তন, আয়তনের সমান সমান আমরা কি জানি 4/3 পাই আর কিউব ঘন সেমি। তাহলে 4/3 পাই মানে কত 22/7, আর এর মান কত পেয়েছি আমরা 7/2, এটা কবার লিখবো আমরা, যেহেতু কিউব আছে তিনবার লিখতে হয়, তাহলে 7/2 ইন্টু 7/2। তাহলে দেখো কাটাকাটি কি হচ্ছে, দেখো 7 7 কাটা গেল, 2 আর এই 2 আর এই 4 কাটা গেল, 2 দিয়ে যদি কাটি তাহলে কত হয়েছে 11। তাহলে এখানে কত হয়েছে উপরে দেখো, আর তো কাটাকাটি হবে না, 11 গণিত 49/3। তাহলে গুণ করলে কত হবে দেখো, 49কে যদি আমরা 11 দিয়ে গুণ করি তাহলে 9 4 ইন্টু 9 4, তাহলে কত হচ্ছে 9 13 3 আর 1 5, তাহলে হচ্ছে কত 5 3 9/3। 3 দিয়ে ভাগ করলে কত হবে এটাকে, 5 3 9কে যদি 3 দিয়ে ভাগ করো, 3 একে 3, তাহলে 2, 23, 3 সাতে 21, থাকছে কত 2, 9, 3 9 27, থাকছে 2, তার মানে 1 7 9 পূর্ণ 2/3, এটা হবে কি ঘন সেমি। এটি হলো বলটির আয়তন। তিনের অঙ্কের ক্ষেত্রে যদি বলটির আয়তন কত হলো যে 179 অর্থাৎ 179 পূর্ণ 2/3 ঘন সেমি। এরপরের দিকে আমরা দেখবো চারের দাগের অঙ্কটা। এরপর কোনটা দেখবো আমরা? চারের দাগের অঙ্ক। দেখো চারের দাগের অঙ্কতে কি বলেছে দেখো, দেখো চারের দাগের যে অঙ্কটা আছে দেখো বলেছে চারের দাগের অঙ্কতে যে 28 সেমি দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট একটি নিরেট গোলক জলে সম্পূর্ণ নিমজ্জিত করলে যে পরিমাণ জল অপসারিত হবে তা নির্ণয় করব। তাহলে বলে দেওয়া আছে কি 28 সেমি, চারের দাগের অঙ্ক বলছে 28 সেমি, কোনো একটা জলপূর্ণ জার আছে, চলো ছবিটা এখানে এঁকে দিচ্ছি। ধরো একটা জলপূর্ণ জার আছে, এটা হচ্ছে জলপূর্ণ জার। এই জারের মধ্যে কোনো একটা 28 সেমি ব্যাস বিশিষ্ট একটা বলকে যদি ডোবায়, 28 সেমি ব্যাস বিশিষ্ট একটা বলকে যদি এর ভিতরে ডোবানো হয় তাহলে কি হবে, কতটা পরিমাণে জল অপসারিত? আমরা জানি কি কোনো একটা বস্তুকে কোনো একটা জলপূর্ণ জারের মধ্যে যদি ডোবানো হয় তাহলে তার যতটুকু আয়তন হয়, এর ভিতরে যতটুকু আয়তন হয় সেই পরিমাণ জল কি করে অপসারিত করে। তাহলে এর ভিতরের অংশ বলতে আমরা কি বুঝবো? এর আয়তন। কি বলবো আমরা? এর আয়তন বের করতে হবে। তাহলে এই যে বল, যেটা গোলাকৃতি যে বলটা, তার কি বলেছে ব্যাস বলেছে কত? 28 সেমি। তাহলে কি লিখবো ওখানে আমরা দেখো কোশ্চেনের কথা কি বলেছে আমাদের 28 সেমি ব্যাস, এটা হচ্ছে নিরেট গোলক। তাহলে লিখো নিরেট গোলকের ব্যাস 28 সেমি, ব্যাসার্ধ কত হবে তাহলে 28/2 মানে কত 14 সেমি। তাহলে এর আয়তন বের করতে হবে, কি বের করবো আমরা? আয়তন। তাহলে অতএব নিরেট গোলকের আয়তন, নিরেট গোলকের আয়তন কত হবে দেখো, আয়তন সূত্র আমরা কি জানি 4/3 পাই আর কিউব। তাহলে 4/3 পাই মানে কত 22/7, আর এর মান কত পেয়েছি আমরা 14 ইন্টু 14 ইন্টু 14। এখানে আমরা লিখবো কি ঘন সেমি, এখানে লিখবো আমরা কি ঘন সেমি। তাহলে কাটাকাটি যদি আমরা করি দেখো 7 দিয়ে যদি কাটি 7 দুগুণে 14, তাহলে এটার উপরে কি থাকছে আমাদের দেখো 4 দুগুণে 8, 4 দুগুণে 8 গণিত 22 ইন্টু 14 ইন্টু 14 বাই 3। তাহলে এটা যদি আমরা হিসাব করি কত হবে দেখো, তার মানে 14 14 আমরা কত জানি 196, আর এটা এটা গুণ করলে 8 দুগুণ, তাহলে এটা পেলাম 196। 14 14 গুণ করে আমরা কত পেলাম 196। আর 8 আর এটা গুণ করে 8 আর 22 গুণ করলে পাই কত আমরা, 8 দুগুণে 16 6, 8 থেকে 1 17। এই দুটো যদি আমরা গুণ করি কত হচ্ছে 6 6 36 6, হাত থেকে 3, 6 9 54, 3 57 7, হাত থেকে 5, 6 কে 6 পাঁচে 11, 7 দিয়ে 6 7 দিয়ে 42 2, হাত থেকে 4, 7 9 63, 8 4 67 7, হাত থেকে 6, 7 থেকে 7 আর 6 13, এক দিয়ে করলে 6 9 1, তাহলে কত হচ্ছে 6 9 13 1 14 4, হাত থেকে 1, 12 13 1 14 4, হাত থেকে 1 2 আর 1 3, তাহলে কত কত পেলাম আমরা 3 4 3 4 4 3 4 4 9 6 বাই 3। এইটাকে যদি আমরা 3 দিয়ে ভাগ করি, এটাকে যদি আমরা 3 দিয়ে ভাগ করি কত হবে তাই দেখো, 3 1 3, 4 নামলো, তাহলে 3 1 3, 1 14, 3 4 12, তাহলে 2 9 নামলো, 3 9 27, 2 6, 3 8 24, তাহলে আবার 2 থাকছে এখানে, দশমিক 0, 3 6 18, আবার 2 থাকছে, তার মানে এটা লিখতে পারবো আমরা 1 1 4 9 8.66 ঘন সেমি। বোঝা গেল? তাহলে দেখার বা তাহলে গোলকের কি করবো আমরা, ব্যাস দেওয়া আছে, ব্যাসার্ধ বের করবো, তারপরে গোলকের আমরা কি করবো, আয়তন বের করবো। তাহলে এই আয়তনের সূত্র আমরা ফেলে দিলাম, এরপর আমরা হিসাবটা করলাম, এখানে হিসাবটা একটু বড়, এখানে গুণটা একটু তোমরা দেখে নেবে। এরপরে আমরা পাঁচের দাগের যে অঙ্কটা আছে সেটা দেখবো। দেখো পাঁচের দাগের অঙ্কতে কি বলেছে, কোনো গোলাকার গ্যাস বেলুন, কোনো গোলাকার গ্যাস বেলুন প্রথম অবস্থায় তার একটা ব্যাসার্ধ দেওয়া আছে এবং ফোলানোর পরে তার যে ব্যাসার্ধ আছে তাদের দুজনে কি বলেছে, অনুপাত বের করতে বলেছে। কি বলেছে, অনুপাত বের করতে বলেছে। তাহলে কি করবো আমরা দেখো, তাহলে কি করব দেখো, তাহলে এটাতে লাগবে না, তাহলে এবার দেখবো আমরা কি কোন একটা বেলুন, কি দেখবো আমরা কোন একটা বেলুন, কি বলছে, কোনো গোলাকার গ্যাস বেলুন ফোলাবার সময় তার ব্যাসার্ধের দৈর্ঘ্য ছিল 7 সেমি এবং ফোলানোর এবং 7 সেমি থেকে 21 সেমি হলে বেলুনটির পূর্বে ও পরে সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত কত দেওয়া রয়েছে। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি, 4 পাই আর স্কোয়ার। তাহলে এই সূত্র অনুসারে আমরা দেখবো, দেখো কি বলছে, তাহলে ফোলানোর পূর্বে, ফোলানোর পূর্বে পাঁচের দাগের অঙ্ক দেখো, বেলুন ফোলানোর পূর্বের ব্যাসার্ধ 7, ব্যাসার্ধ কত 7 সেমি। তাহলে এর আমরা কি করবো, অতএব সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে তাহলে 4 পাই আর স্কোয়ার বর্গ সেমি। তাহলে 4 পাই মানে কত 22/7, আর মানে কত 7 ইন্টু 7। তাহলে কত পাচ্ছি আমরা দেখো, এই 7 আর এই 7 যদি একটা কেটে দাও, বাদ বাকি যেটা আছে রেখে দাও, 4 ইন্টু 22 ইন্টু 7। এরপর আমরা লিখব বেলুন ফোলানোর পর, বেলুন ফোলানোর পর ব্যাসার্ধ কত 21 সেমি। বেলুন ফোলানোর পরে ব্যাসার্ধ কত হচ্ছে 21 সেমি। তাহলে কি হবে, অতএব সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল কত হবে দেখো, সূত্র কি 4 পাই আর স্কোয়ার বর্গ সেমি। তাহলে বর্গ সেমি যদি হয় তাহলে কি লিখবো দেখো, 4 পাই মানে কত 22/7, আর এর মান কত এখানে 21, আর এর মান কত আমাদের এখানে হচ্ছে হ্যাঁ 21, 21 ইন্টু 21। তাহলে 7 দিয়ে যদি কাটি 3 7 21, তাহলে এখানে কত পাচ্ছি আমরা দেখো 4 ইন্টু 22 ইন্টু 3 ইন্টু 21। এবার লিখবো আমরা বেলুন ফোলানোর পূর্বে, বেলুন ফোলানোর পূর্বে ও পরে সমগ্র তলের অনুপাত, সমগ্র তলের অনুপাত কি লিখবো দেখো, 4 ইন্টু 22 into 7 is to 4 into 22 into 3 into 21। তাহলে এইটার এটা বাদ চলে গেল, তাহলে কি থাকছে দেখো 7, 7 দিয়ে যদি 7 একে 7, 7 দিয়ে যদি 21 করে 3, তাহলে 1 is to 3 গণিত 3, তাহলে কত হচ্ছে এইটা আর এইটা, এইটা আর এটা কাটলো, 7 দিয়ে যদি এটা কাটি কত হচ্ছে 3, তাহলে 1 is to 9। এটা হলো কি বেলুনটির পূর্বে এবং পরের সমগ্র তলের ক্ষেত্রফল। বোঝা গেছে 5 নম্বর দাগের অঙ্কটা। এরপরে আমরা দেখবো কি 6-এর দাগের যে অঙ্কটা বলেছে, এরপর কোন অঙ্কটা দেখবো আমরা 6-এর দাগের অঙ্ক কি বলেছে দেখো 6-এর দাগের অঙ্কতে ছয়ের দাগে যে অঙ্ক আছে দেখো কি বলছে, অর্ধগোলাকৃতি একটি বাটি তৈরি করতে 127.2/7 বর্গ সেমি পাত লেগেছে। বাটিটির মুখের ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে লিখি। বাটিটির মুখের ব্যাসার্ধের দৈর্ঘ্য হিসাব করে, তাহলে একটা অর্ধগোলাকৃতির বাটি একটা, তাহলে একটা অর্ধগোলাকৃতি বাটি, এইটা হচ্ছে একটা অর্ধগোলাকৃতি বাটি। তাহলে এই বাটির এই যে মুখের যে ব্যাসার্ধের দৈর্ঘ্য, মুখের কি বলেছে দেখো, মুখের ব্যাসের দৈর্ঘ্য মানে এইখান থেকে এই যে অংশটা, এই দৈর্ঘ্য আমাদের কি করতে বলেছে, বের করতে বলেছে। তাহলে এই ক্ষেত্রে আমরা অর্ধগোলকের যে বক্রতলের ক্ষেত্রফল যেটাতে সেই সূত্রে আমরা করব। দেখো কি আছে, বাটিটির অর্ধগোলকটি বাটি এতটা পাত লেগেছে, তার মানে এই যে এতটুকু অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফল যে এই পাতটা লেগেছে, তাহলে এই যে পাতটা লেগেছে, তাহলে আমরা কি দেখব যে ছয় দাগের অঙ্ক মনে করি অর্ধ গোলাকৃতি বাটির ব্যাসার্ধ আর সেমি, আর সেমি। তাহলে লিখবো এবার শর্তানুসারে, কি লিখবো, শর্তানুসারে 4 পাই আর স্কোয়ার সমান সমান 127.2/7 দেওয়া আছে। এই 4 না, এটা 2, অর্ধগোলাকারের ক্ষেত্রে হবে 2। তাহলে এখানে যদি আমরা লিখি তাহলে কী হবে দেখো, 2 পাই মানে 22/7 ইন্টু আর স্কোয়ার সমান সমান, এটাকে যদি পূর্ণ ভাঙো তাহলে কত কী হবে দেখো, 127কে 7 দিয়ে গুণ করতে হবে, 7 দিয়ে 7 7 49 9, হাত থেকে 4, 7 4 7 দুগুণে 14, 4 18 8, হাত থেকে 1, 7 থেকে 7 আর 1 8, 7 থেকে 7 আর 1 8, 7 7 49 9, হাত থেকে 4, 7 দুগুণে 14 4 18 8, হাত থেকে 1, 7 8। এর সঙ্গে কত যোগ করতে হয়, 2 যোগ করতে হবে, তাহলে কত হবে দেখো, 11 1, হাত থেকে 1 9 8, তাহলে এটা কত 8 9 1/7, 8 9 1/7। তাহলে এখান থেকে আমরা কি পাবো দেখো, বা আর স্কোয়ার থাকলো 8 9 1/7 ইন্টু 7/22 ইন্টু 2। যদি আমরা 11 দিয়ে কাটি, 11 দুগুণে 22, 11 দিয়ে কত হয়েছে 8 11 88, 8 11 কত হচ্ছে 88, আর 1 11কে 11, 7 আর 7 কাটা গেল, তাহলে আর কাটবে না, তাহলে আর স্কোয়ার সমান সমান কত হচ্ছে 81/4, তাহলে বা আর সমান আর স্কোয়ার সমান সমান কত 9/2 তার স্কোয়ার, তাহলে আর সমান সমান কত পাচ্ছি আমরা 9/2, তার মানে আর এর মান কত পাচ্ছি আমরা 9/2। আমাদের চেয়েছি কি ব্যাসের দৈর্ঘ্য, তাহলে অতএব বাটিটির ব্যাস সমান সমান 9/2 গণিত কত 2, কারণ ব্যাসার্ধকে আমরা যদি 2 দিয়ে গুণ করি আমরা কী ব্যাস পাবো। তাহলে 2 আর 2 কাটলে কত হলো আমরা 9 সেমি। তাহলে বাটিটির ব্যাস কত হলো আমরা 9 সেমি। আশা করছি তোমরা অঙ্কগুলো কীভাবে বুঝতে পেরেছো। এরপরের যে অঙ্কগুলো আমরা এরপরের ক্লাসে শুরু করব।